দিন দিন ব্যবসা যার খালি কমতেছে। আজকে ওই যে হাডুমের ভাই মনে আইতাছে, ওরে দিয়ে ব্যবসাটা আজকে শুরু করি, চল। কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবা বাদাম। কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবা বাদাম। পায়ে তোলা হাতের বেলা আছে যদি সিটি গলে চেন, দিয়ে যাবেন তবে বাদাম পাবেন। সমান সমান কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবা বাদাম। কিরে মাস্তান চোরা, আজকে তোর দামটা কি রে মাস্তান চোরা? কিরে কুডুম, তোর সাহস তো কম না, তুই কি আমার মাস্তান চোরা কস? আজকে তো তুই শেষ। তুই আমার কি করবি? তুই তো আমার কিছুই করতে না। কি কইলি তুই? তুই দেখ তোরে কি করি আজকে, তোরে মাইরা বসকা এলাম আজকে, দেখিস তুই। আর জীবনে যদি আমার লগে কোনো শয়তানি করছস, তোরে দেখবো ওই দিন আমি, দেখিস তুই। চিন্তা করিস না। তুই দাঁড়া, তুই কি করবি আর না করবি এটা আমি দেখতাছি। আমি এখন হাডুম বাইরে ফোন দিব, দাঁড়া তুই দাঁড়া। দে তুই ফোন দে, কি ফোন দিলে? তা তুই একটু দাঁড়া দাঁড়া। এই এই হ্যালো ভাই কুডুম ভাই, মাস্তান চোরে তবে আমার ধরছে ভাই, তুমি ভাই কাটতে যাও ভাই। ওরে ভাই আজকে মারণ লাগবো ভাই, ওই বলে আমার মারবো কইছে ভাই পরবর্তীতে। এখনো মারতে পারতো, কিন্তু আমি আপনার কথা কইছি হাডুম ভাই, ভাই তাড়াতাড়ি আও ভাই। আচ্ছা তুই দাঁড়া, আমার ভাই আইতেছে হাডুমে, দেখ মনে কি যে সমস্যা কি যে সমস্যা না।
আরে কি আয়ুক আয়ুক, সমস্যা নাই কোনো।
ওই কই রে আমার কুডুম বাইরে কি কইছে কেডা মাস্তান চোরা, কই রে মাস্তান চোরা? আজকের লেগে আর আমি নাই, অন্য একদিন দেখা কর মনে করুম, তুই দাঁড়া, তোরে পরে আমি দেখালাম সব গুলারে লয়ে আইয়া। ওই তুই কই যাস? আমার হাডুম ভাই আইছে, তুই কই যাস? দাঁড়া তুই দাঁড়া। কই রে মাস্তান চোরা, কই গেছে কুডুম? ভাই মাস্তান চোরা ভয় পায় পালাইছে তোমার কথা হইন না। ঠিকই আছে, ভয় তো পাওয়ারই কথা। ওই কইছে ভাই অন্য একদিন বলে আমার দেখে লইব। ওই যেটা মন চায় এটা করো, কয় কোনোদিনই দেখতে পারতো না। হ ভাই ঠিকই কইছো। আচ্ছা চল করো আজকে জায়গা। আচ্ছা ভাই চলো ভাই যাই আজকে। আর বন্ধুরা সবাই কিন্তু হাডুম হাডুমকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। হাডুম ভাই কিন্তু ঠিকই কইছে, পরবর্তী ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচ্ছা কুডুম ভাই চল এখন যাই আমরা। হ্যাঁ চল যাইগা।